বন্যার পানি উঠছে, এই কারণে আজকে কয়দিন মাটির চুলায় রান্না করি নাই, প্রায় 15 দিন না, 15 দিনের মতো, আরও বেশি হতে পারে, যাই হোক। তো আমার হচ্ছে আমি গ্যাসে রান্না করছি, গ্যাসে খাইছি কোনো রকমে। আর মাটির চুলা এটা তো দেখাইলাম, তখন একদম ডুবে পানির নিচে ছিল। এখন যেহেতু এটা সিমেন্টের চুলা, চারপাশে মাটি হলেও চুলাটা সিমেন্টের ছিল, এই কারণে নষ্ট হয় নাই। পানির নিচে ছিল 5-6 দিনের মতো, 6 দিন কি 7 দিন পানির নিচে ছিল এটা, একদম ডোবা। হ্যাঁ, 4 ফুট পানি উঠছে তো আমাদের ফেনীতে, আমার এলাকায়। অন্য অন্য জায়গায় আরও বেশি উঠছে, তবে আমি যেহেতু ফেনীর মধ্যে আছি, শহরের আশেপাশে, এখানে হচ্ছে 4 ফুট পর্যন্ত উঠছে। ফুলগাজি টাজি ওইদিকে হচ্ছে মানে আপনার 10 ফুটও পানি উঠছে। তো এখন তো যেহেতু আমার চুলাটা ইয়ে হয়ে গেছে, এখন এটা মেরামত করতে হবে, রান্না করতে হবে। এটা কিন্তু আমার খুবই মাটির চুলা, শখের চুলা। হ্যাঁ, আমি এমনিতেই মাটির চুলা রান্না করতে বেশি পছন্দ করি। আর আমার তো লার্কি টার্কি অনেক আছে। এটা হচ্ছে বলের ভিতরে মাটি, মানে চুলার ছাই। হ্যাঁ, চুলার ছাইগুলো এখানে দিতেছি কেন জানেন? আমি এখানে লাউ গাছ লাগামো, এই কারণে এখানে এই চুলার ছাই টাই মাড়ি যা আছে সব কিছু দিতেছি। তারপর আবার খাঁচা, মুরগির খাঁচার খোয়ার টর এগুলো দিছি। এখানে হচ্ছে লাউ গাছ লাগাইলে ভালো হবে। তো আমি চুলার ছাই আবার ফালাই না, এখানে দিই কোনো গাছ টাছ লাগাইলে। তো জলপাই গাছের ওখান থেকে মাটি আনি, তারপর হচ্ছে চুলাটা একটু লেপে টেপে দিব এটা আর কি। আগে তো আপুকে দিয়ে করাইতাম, ওই যে মুরাদের আম্মা টাম্মা করে দিত। এখন হচ্ছে মুরাদের আম্মা যেহেতু নাই, তো এখন আমার কাজ আমি নিজেই করি। আপনারা তো জানেনই আমি আমার কাজ সবসময় নিজে করতে চেষ্টা করি। তো আর হচ্ছে আপনার যদি মাটির চুলা, ওই যে উলের মাটি আছে না, আপনারা কে কী নামে চেনেন জানি না, আমরা উলের মাটি বলি। উলের মাটি দিয়ে চুলা লেপে দিলে ওটা লাস্টিং করে বেশি, অনেক দিন থাকে, ভালো থাকে, মানে ফাটাফাটি করে না আর কি, ফাটে না, ভালো থাকে। তো আমার উলের মাটি পুকুরের কর্নারে একদম রাস্তার পাশে, ওখানে যাওয়া সম্ভব না। তো এই এখন হচ্ছে এখান থেকে একটু নিয়ে তারপর লেপে দিতেছি। চুলার ভিতরে ছাই ছিল, একটু ছিল, চেষ্টা করতেছি টকবা দিয়ে ওঠানোর জন্য, কিন্তু এটা ওই পানির ভিতরে ঢুকছিল তো শক্ত হয়ে আছে, একদম ইয়ে হয়ে আছে। তবুও আমি একটু চেষ্টা করছিলাম উঠানোর জন্য, শেষে কিন্তু টকবা দিয়ে উঠতেছে না, আমি হাত দিয়ে ফেলাইছি। চুলার ছাই, মাটিগুলা ছাইগুলা আবার কিন্তু গাছের গোড়ায় যদি দিতে পারেন তাহলে ওই গাছ কিন্তু ভালো ফলন দেয়, হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ে, জোর পায় আর কি। এই যে মাটিগুলা যদি আমি আগের দিন পানি দিয়ে রাখতাম তাহলে নরম হয়ে যেত, এই মানে একদম মোলায়েম থাকতো আর কি, চুলা লেপতে সুবিধা হতো। কিন্তু এগুলা শক্ত, হ্যাঁ, এখন কাটছি তো, এখন কাটি এখন লেপতেছি, যার কারণে একটু শক্ত হয়ে আছে। তো যাই হোক, হাতে দিয়ে একটু ইয়ে করছি, সময় লাগছে, পানি দিয়ে করতে করতে একটু মোলায়েম হতে সময় লাগছে। তারপরে লেপে নিতেছি। আমি আজকে লেপছি এই চুলাটা, আরও হচ্ছে 2-3 দিন পরে আগুন দিমু। এখন আপাতত গ্যাসের ভিতরে রান্না করতেছি, কারণ ওই যে লার্কি টার্কি <clears throat> নারিকেল গাছের এটি আছে, ডগা পাতা টাতা, ওগুলা শুকাইতে সময় লাগবে। তো এই কারণে ওগুলা শুকাই টুকাই ঘরে রাখতে সময় লাগতেছে। আর চুলাটাও লেপে রাখছি আজকে, হয়ে যাবে শুকাইতে শুকাইতে আমার চুলাও শুকানো হয়ে যাবে, লার্কিও শুকানো হয়ে যাবে, সব কিছু রেডি হয়ে তারপর শেষে হচ্ছে রান্না করতে পারবো, তখন সুবিধা হবে। মাটির চুলায় রান্না আমার কাছে সত্যিই ভালো লাগে। হ্যাঁ, কার কাছে কেমন লাগে আমি জানি না, তো আমার কাছে রান্না করতেও ভালো লাগে। অনেকের কাছে বিরক্ত লাগে না, না আমার কাছে ভালো লাগে সত্যি যেটা সেটা। আমি সবসময় রান্না করি, আপনারা তো দেখেনই। তো লেপে দিলাম, শুকাই যাইতেছে, রোদ উঠছে ভালো। ওকে, আল্লাহ হাফেজ।